ওরে ও কালার বাঁশি রে,
তুমি বাজানো জানো না
ও তুমি অসময়ে ওরে বাজাও বাঁশি রে,
ও তুমি অসময়ে তুমি বাজাও বাঁশি রে,
ও তুমি সময় জানো না।
তুমি বাজানো জানো না, তুমি বাজানো জানো না।
তুমি কোন বাজারে বাঁশি রে তুই, কোন ঝাড় থেকে তোমাকে তৈরি করেছে জানি না, যিনি গাইছে তিনি বলছে আমি নাগাল যদি পাই, তোমার নাগাল যদি পাই, কোন বাজারের বাঁশি রে তুই, বাঁশি নাগাল যদি পাই, ওই ঝাড়ি মনে উপারিয়া, ঝাড়ে মলে ঝাড়ে মলে ঝাড়ে মলে উপারিয়া,
ঝাড়ে মলে উপারিয়া,
ওই সাগরে ভাসা।
তুমি বাজানো জানো না, তুমি বাজানো জানো না।
হরিবল বললেন, বাঁশির নিয়মটাই এমন, সে সময় বুঝে বাজায় না, এমন সময় বাজায় কিবা শিশু কিবা যুবক কিবা বৃদ্ধ। বাঁশির যখন মনে লাগে আমি নাম ধরে বাজু। বাঁশির নিজের মতো করে বাজে, ও কারো কথা শোনে না। হরিবল। তাই এই গানটা যিনি লিখেছিলেন তিনি হলেন মলয় চাঁদ কাজী। হরিবল। তিনি একজন মুসলমান। এই গানটা লিখে তিনি শেষ পর্যায়ে গিয়ে আশা আক্ষেপ নিবেদন করেছিলেন, ওই বাঁশি শুনতে শুনতে আমি ঝরে মরি। অর্থাৎ ওই বাঁশি যদি কারোর কানে লাগে, বাঁশি আর তাকে ঘরে থাকতে দেয় না গো। যেমন করে রাধার নামে যখন বাঁশি বাজতো, কিবা গুরুজন কিবা বিপদ আর বিপত্তি, সকল বিপত্তি পেরিয়ে ছুটে চলে যেত ওই বাঁশি গোবিন্দের কাছে। তা যাই হোক, সেই বাঁশি মধুর মধুর গান করছেন গোবিন্দের অধরে। হরিবল। যখন মধুর মধুর গান করছেন, ওই দশা দর্শন করে ললিতার কাছে বলছে, ললিতা রে, আমি আরো দেখলাম। আজকে কি দেখলি জানি, কি দেখলাম জানিস? এই এখনই দেখে এলাম, বিশ্বাস কর। দেখে এলাম তারে রে সই, দেখে এলাম তারে।
দেখে এলাম তারে,
এক অঙ্গে এত রূপ নয়নে না ধরে,
আর এত নয়নে না ধরে।
দেখলাম তারে রসই, দেখলাম তারে, দেখলাম তারে রে সই, দেখলাম তারে।
বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জ দিয়া,
বেঁধেছে বিনোদ নবকুঞ্জ দিয়া,
উপরে ময়ূরের পাখা বামে হেলাইয়া,
উপরে ময়ূরের পাখা বামেতে হেলায়।
দেখলাম তারে রে সই, দেখলাম তারে, দেখলাম তারে রে সই, দেখলাম তারে।
বলেন হরি নিতাই গৌর হরি বল। কালিয়া বড় খানি চন্দনেতে মাখা,
আর কালিয়া বরণ খানি চন্দনেতে মাখা।
আর আমা হইতে জাতি কুল নাহি গেল রাখা।
আর আমার হইতে জাতি কুল নাহি গেল রাখা। দেখে এলাম তার, দেখে এলাম তার, দেখে এলাম তার, দেখে এলাম তার।
দেখলাম তারে রে
আর দেখলাম, শোন আরো কি দেখলাম, মোহন মুরলি হাতে কদম হিল,
মোহন মুরলিয়াতে কদম হিল।
আর দেখিয়া শ্যামের রূপ ললিতা রে, বলি দেখিয়া শ্যামের রূপ হইলাম অচেতন।
দেখলাম তারে রে সই, দেখলাম তারে, দেখলাম তারে রে সই, দেখলাম তারে।
আমি দেখে এলাম এই মাত্র, তোরা বিশ্বাস কর আমি ভুলতে পারছি না। বললেন মহাজন, বলছেন ভুলবে কি করে, ওই রূপ একবার যার লেগেছে নয়ন ক্ষণে, সে তো ভোলে না রে জীবনে। কে বলে? যার একবার দর্শন হয়েছে, ওই রূপ একবার যার দর্শন হয়েছে জীবনে কখনোই কোনোদিন সে ভুলতে পারে না। শুধু রাধারানী কেন, চেয়ে দেখুন জগতের কত ভক্ত ওই রূপে নয়ন দিয়ে আমার ভুলতে যা কিছু ছিল গোবিন্দ চরণতলে সব সমর্পিত করে আর গৌর গোবিন্দ চরণ পাওয়ার জন্য আকুলি হয়ে চলে গেলেন ওই ভক্তির পথে। কিন্তু ওই চরণতলে যেতে পারলাম না আমরা। কেন? আমিত্ব নিয়ে পড়ে আছি তাই। আমার পুত্র, আমার কন্যা, আমার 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 সব আমার। কোনোদিন প্রশ্ন করলাম না, ওরে মন, সবই যদি তোর হলো, সবই যদি আমার হলো, তাহলে জগতে তুমি কার? ভেবে দেখেছি, ভেবে দেখ মন, কেউ কারো নয়। মিছে ভ্রমণ ভ্রমণ্ডলে, ভুলো না কৃষ্ণ চরণ, বদ্ধ হয়ে মায়া জালে। যারা শ্যামা মায়ের ভক্ত তারা মায়ের নামটা বলে, যারা কৃষ্ণ ভক্ত তাদের এই কথাই আসে। আমরা মিছি মায়ের ভালোবাসায় বদ্ধ হয়েছি মাগো। তাই যাওয়ার আগে আপনাদেরকে একটু অনুভব করিয়ে দিয়ে যায়, এই জগতে কে কেমন আমাদের ভালোবাসে, যে ভালোবাসায় আমরা আঁকড়ে পড়ে আছি এই মায়ার সংসারে, ভগবানকে দিনান্তে সেবাটা দেওয়ার সময়ও আমাদের হয় না।
কোন সংসারকে ভালোবেসে বেঁচে আছি? বললেন, এই সংসারকে যদি তুমি চিনতে চাও তাহলে জীবনে বেঁচে থেকে একবার মরে দেখো, ওই সংসারে তোমায় কে কেমন ভালোবাসে তুমি বুঝতে পারবে। এক ভক্ত ছিলেন, জমিদার পুত্র, নাম ছিল তার।